গতকালকে খুব ভর্তা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই আমি চট করে দুই রকমের ভর্তা তৈরি করে ফেলেছি, তাও আবার মাত্র দশ মিনিটের মধ্যে। সর্বপ্রথম আমি ভর্তা করে দেখাবো চেপা শুটকির। এখানে ছয়টা শুকনা মরিচ, পাঁচ কোয়া আনাম রসুন, চারটা ছোট সাইজের পেঁয়াজ ফালি করে নিয়েছি, আর ছয় পিসের মতো চেপা শুটকি আর স্বাদ মতো কিছুটা লবণ আছে। এগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করার সময় সামান্য একটু পানি ব্যবহার করব। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এরপর যে কাজটা করেছি, আমার একটু ভিডিও কেটে গিয়েছিল আসলে, অফ ক্যামেরাতে আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছিলাম, আর তারপর সাথে সাথে শুটকিটা দিয়ে দিয়েছি ব্লেন্ডার করা। এটা জাস্ট একটু ভুনা করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার চেপা শুটকি ভর্তা। খুব অল্প সময়ে কিন্তু এই দারুণ ভর্তাটা বাসায় তৈরি করে নিতে পারেন। জাস্ট পাঁচ মিনিটের মধ্যে আমি এটা বানিয়ে ফেলেছি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একটু সময় নিয়ে ভুনাটা করলে ভালো হয় আর কি। আর আপনারা চাইলে ফ্রিজে রেখে এটা এক সপ্তাহ রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না, যেহেতু বাগার দিয়ে করেছি। চাইলে এভাবে বেশি করে বানিয়ে ফ্রিজে বক্সে করে রেখেও খেতে পারেন। এই তো আমার একটা ভর্তা কিন্তু তৈরি হয়ে গেল। কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না কিন্তু, বাসায় একবার ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। এখন তৈরি করে দেখাবো অ্যানাদার আরেকটি ভর্তা। এই জন্য আমি অ্যাড করে নিয়েছি কিছু চিংড়ি। আমি চিংড়ি মাছের ভর্তা তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু তেল দিয়ে নিয়েছিলাম কড়াইতে, খুব বেশি না, দুই চা চামচের মতো। আর সেই তেলের মধ্যে চিংড়িটা একটু ভেজে নিচ্ছি। চিংড়িগুলো তুলে নিয়েছি, আর এখানে ছয়টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। মরিচটা সুন্দর করে ভেজে নিচ্ছি। অল্প তেলের মধ্যেই মরিচটা আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের ভর্তায় কোনো প্রকার তেলের প্রয়োজন হয় না। জাস্ট ব্লেন্ডারে ভর্তাটা করে নিব। আর ব্লেন্ডার করার সময় আমি কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করে নিব, আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে নিব। এই তো আমার দারুণ মজাদার চিংড়ি মাছ ভর্তাটাও কিন্তু একদম রেডি টু সার্ভ। গরম গরম ভাত দিয়ে এটা খেতে কিন্তু দারুণ ছিল। তো আজ কেমন লাগলো আমার এত শর্টকাটে দুইটা ভর্তা রেসিপি জানাতে কিন্তু একদমই ভুলবেন না। বাসায় চাইলে আমার রেসিপি দেখে বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.